Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর একটা নতুন সকালে নতুন দিনে Amar chotto songsar তোমাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। এখন বাজে সকাল নটা। মেয়ে উঠেছি ছটায়, সোয়া ছটায়। মেয়ে স্কুলে গেল। মেয়ে চলে যাওয়ার পর কি করেছি, একটুখানি ল্যাদ খাচ্ছিলাম, শুয়েছিলাম। তো এখন মাসি এলো নটার সময়, এই একটু আগে দশ মিনিট আগে। তো ঘর মুছতে এলো, তখন কড়াটা নাড়লো, আবার লাফ দিয়ে উঠলাম। একটু নিয়ে দেখবে একবার উঠে ঘুম থেকে আবার একটু শুলে না চোখটা বেশ ভালোভাবেই লেগে যায়। তো যাই হোক, লাফ দিয়ে উঠলাম। এখন কাজকর্ম করি, মুখ মানে ফ্রেশ হয়ে এলাম। ফ্রেশ হয়ে এসে ওষুধপত্র যা খাওয়ার, প্রেশার ওষুধটা খেতে হয় খেলাম। এবার যাই, ওই যে রান্নাঘরটা মাসি মুছে দিয়েছে বলে বসেছি একটুখানি, যে রান্নাঘরটা না শুকোলে তো যেতে পারবো না। আমার একটু বাতিক আছে, পায়ের ছাপ পড়া, পায়ের ছাপ একমাত্র মা লক্ষ্মীর পড়বে, আর কারণ না, এইটাই আমার মনে হয় ঘরের দৌড়ে আর কি। যাই হোক, রান্নাঘরটা একটু শুকোবার জন্য অপেক্ষা করছি। জলের বোতলগুলো ভরবো, চা করবো, চা খাবো। এবার ব্রাশ ট্রাশ করার পর জল ফল খেয়ে না একটু চা মুখে না দিলে শান্তি লাগে না। এদিকে মাসি ঘরগুলো মুছছে, রান্নাঘর হয়ে গেছে, এবার ওই ঘরটায় পাশের ঘরটা মুছছে, এবার এই ঘরটা মুছবে, একটু স্লো কাজ করে। যাই হোক, মুছুক, আমি এই রান্নাঘরটা একটু শুকোলেই দৌড়ই আর কি। দৌড়ে জলগুলো ভরে চাটা করে আগে চা খাই, তারপর ঠিক করবো রান্না কি হবে। এবার রান্না বান্না বসাতে হবে, কারণ সোয়া নটা বেজে গেল দেখতে দেখতে, বেলা হয়ে যাবে এরপর। তা চলো কাজগুলো সেরে নিই, আর আগে আগে কি কি করছি, কিভাবে দিনটা কাটছে তোমাদের তো নিশ্চয়ই দেখাবো। দেখো ঘর দোর একদম তাক ঝকঝকে, দেখো রিকির দুটো হাড্ডি পড়ে রয়েছে, যাক এখানে থাকো নিয়ে নেবে। তাক ঝকঝকে করে দিয়েছি, মাসি মুছে চলে গেছে সব ঘর। এ দেখো আমার মেয়ে ঘরটা সাজিয়েছে। এই দেখো, আগে তো তোমাদের এটা দেখাবোই। দেখো যত বেলুন ছিল প্যান্ডেলে সব খুলে এনে এখানে লাগিয়েছে। এরম পাগলের কাণ্ড দেখেছো? ফ্যানের হাওয়া কিন্তু ওর গায়ে আসছে না, পুরো মাথা জুড়ে গোল করে সেই প্যান্ডেলের সব বেলুনগুলো লাগিয়েছে এখানে। দেখো, দেখেছো? <laughs> কি বলবে বলো এই পাগলিকে। দেখো এই জায়গাটা কি সুন্দর সাজিয়ে, মাথায় ক্রাউনটা রেখেছে এখানে, এই যে ক্রাউনটা রেখেছে এখানে, ফুল টুল দিয়ে খুব সুন্দর করে এখানটা সাজিয়ে। এটা ও নিজের ঘর বানিয়েছে। এই যে এখানে ওই বাণীটা পেয়েছে সেটা রেখেছে। ওর নামও কি দিয়েছে, পিকাবু না কি নাম দিল। যাই হোক, এখানে সব এইভাবে গুছিয়েছে, নিজের বিছানাটা, কম্পিউটার টেবিল সবই গুছিয়ে গাছিয়ে রেখেছে। দেখো এইগুলোকেও বাদ দেনি, ঝিকিমিকিগুলোকেও নিয়ে এসে এখানে রেখেছে। এটা পড়ে গেছে, দেখলে চেঁচাবে। এবার বসছেও না। বস বস, বসবি না, শুয়ে থাক। সব সাজিয়ে গুজিয়ে রেখেছে, নিজের ঘর বানিয়েছে এটাকে।
আমি ঘর বানিয়েছে নিজের, যাই হোক চলো, আমার তাক ঝকঝকে ঘর এখন পরিষ্কার, একটু পরেই নষ্ট হবে। আর কি বলতো, পায়ে কেমন একটা, যেমন বর্ষাকালে দেখবে মেঝেগুলো কেমন চিটচিট চিটচিট করছে, সাবান দিচ্ছি ফিনাইলের মধ্যে হচ্ছে না, কেমন যেন হচ্ছে। আচ্ছা স্কচ ব্রাইট আলা এসেছিল, এই দেখো কত স্কচ ব্রাইট কিনে নিলাম। না রূপা চাইছিল যে এইগুলো কড়া মাজতে, কড়াইটা পরিষ্কার করতে লাগে, আর তারের জালিটাও করার জন্য লাগে। এগুলো স্টোরে রাখলাম, এগুলো আমার কাছে রাখলাম, আর এই যে রূপাকে দিয়ে দিয়েছি অলরেডি। এই একটা লাল আর একটা তারের জালি ওকে দিয়ে দিয়েছি, ও বিকেলে এসে নিয়ে নেবে। চলো এ দেখো রান্নাঘরও একদম ঝা ঝাঁ চকচকে করে করা আছে। এখনো রান্না যেহেতু শুরু হয়নি, কালকে রাত্রে আলু ভেজেছিলাম, তার তেলটুকু রয়ে গেছে। হাত মোছাটা দিয়ে দিয়েছি এর ওপরে, চাটা গরম তো, হাত মোছাটা কেমন যেন স্যাঁত স্যাঁত করছিল, তো এর ওপর দিয়ে রাখলাম। এ দেখো শুকনো হয়ে গেল। গোপাইকে তুলে দিলাম, দাঁড়া আমার গোপাই সোনাকে একবার দেখে নেবে। দেখো এখানে গ্রিন টি হয়ে গেছে, এবার চা ঢালবো কাপে। চলো গোপাই সোনাকে দেখে আসবে। এই যে আমার গোপাই সোনা উঠে বিস্কুট খানু করছে, ঘুম থেকে উঠে ফুল আর জামার রং এক হয়ে গেছে। দেখো আজকে আর ওই মাথায় মুটুক ফুটুক গলায় আর পরালাম না, গরম লাগে তো ওরও ঝাপটা ঝুপটিতে বলো, জামা পরিয়ে বাসিটা নিয়ে বসে থাকুক। চলো আমরাও তাহলে এবার চা খাই, চাটা ঢালি। আমি ভেবেছিলাম যে আমার বর এখন ফিরবে না, একটা কাপই ধুয়েছিলাম, এখন দেখলাম ফিরে এসছে। তো এই বাবা পড়িস না, আর একটা কাপও ধুতে হবে, চা ঢালতে হবে। মেয়ে ছাতু খেয়ে গেছে, গ্লাসটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি। সকাল সকাল গ্রিন টি, সকাল সকাল আর কোথায়, কত বেলা হয়ে গেছে, কখন উঠেছি এখন চা খাচ্ছি, চিন্তা করে দেখো। কাজগুলো করে নিলাম, জলের বোতল টোতল ভরা সব করে নিয়েছি। এটা এক্সট্রা আমার পরে জানো তো আর একবার খেতে হয়, একটু পরে আবার খাবো একবার। এটা চাপা দেওয়া রইলো, এটা কিন্তু বেশিক্ষণ রাখলে আবার তেতো হয়ে যায়। তা চলো আমরা চা বিস্কুট নিয়ে ঘরে যাই, তারপরে দেখাচ্ছি। বর্ষাকালে দেখেছো এই দেখো সব মেলা, কিচ্ছু শুকোয়নি, কাল রাতে মেলেছি একটা জিনিস শুকোয়নি। বর্ষাকালে একদম জামা কাপড় শুকোতে চায় না বলো, স্যাঁত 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 করা। দ্বিতীয়ত আমার তো ছাতে দেওয়ার অপশন নেই, হালকা হালকা রোদ মনে হচ্ছে লাগছে, উঠছে একটু একটু হালকা হালকা, একটু আগেই অন্ধকার হয়ে গেছিলো, এখন আবার হালকা হালকা রোদ লাগছে। যাই হোক, এই স্যাঁত স্যাঁতানি কখন যে কমবে আর কখন যে শুকোবে তুলতে পারবো তার ঠিক নেই। পুরো সব ভিজে, সব শুপশুপে ভিজে। চলো চা খেয়ে নি, থাক এখানে সাইডে রয়েছে, অসুবিধা হবে না।
যে চা নিয়ে বসে গেলাম খেতে। দেখো টিফিনের জন্য বর বললো আলু চচ্চড়ি আর মুড়ি খাবে, তো এই ছোট ছোট করে আলুগুলো কেটে রেখেছি, প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। ঝটপট কি করে আলু চচ্চড়ি বানিয়ে নেবে তোমাদের দেখিয়ে দিই, একদম শর্টকাট ওয়েতে, যেখানে তোমাদের কোনো খাটনি হবে না। প্রেসার কুকার গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল, একটুখানি, দেখো একটুখানি দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, একটা গোটা শুকনো লঙ্কা দিলাম, আর দেব একটু পাঁচ ফোড়ন, এইটুখানি, ব্যাস হয়ে গেল। আর কিছু লাগবে না কিন্তু। হ্যাঁ লাগবে আরেকটা জিনিস গো, ভুলে গেছি, হিং। হিং, এই যে হিং। জেকের কি সুন্দর মুখটা করেছে না, এই ঘোরালেই হয়ে যায়। হুম, হয়ে গেল। এর মধ্যে এবার দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে এই ঢাকা চাপা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিট রেখে দেবে। ঢাকা খুলে আরেকবার মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো যতটা তোমরা ঝোল রাখবে ততটা পরিমাণে জল, আর দেবো দুটো কাঁচা লঙ্কা, হুম, একটু নুন দেব পরিমাণ মতো নুন। হুম, দিয়ে দিলাম। আমার আলু চচ্চড়ি রেডি। এবার দুটো তিনটে সিটি বাজবে, তোমাদের আলুটা যে পরিমাণ লাগবে সেদ্ধ হতে ততটাই সিটি মারবে, মেরে নামিয়ে নেবে। এই দেখো আমার আলু চচ্চড়ির ফাইনাল লুক। খুব টেস্টি হয় এটা, মুড়ি দিয়ে বা রুটি দিয়েও বা পরোটা দিয়ে যাই দিয়ে বলো, এটা লুচির আদর্শ তরকারি। এটা তোমরা বাড়িতে এরকম শর্টকাটে করতে পারো, যখন দেখবে হুড়োহুড়ি লেগে গেছে পাঁচ মিনিটের ভেতর রান্না শেষ। দেখো আটকানো যাচ্ছে না। একটু রেডি হয়ে নিলাম, একটু বেরোচ্ছি, আলু চচ্চড়িটা করে রাখলাম, এসে টিফিন খাওয়া হবে। এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি, একটুখানি পেঁয়াজ আদা, এই আদা বলছি, পেঁয়াজ আলু সব ফুরিয়েছে, মানে শেষের দিকে দু তিনটে করে রয়েছে। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। তো আর এ নেবো কি বলে, একটু সবজি বাজার নেবো, ফ্রিজে কিছু সবজিও নেই, কটা দিন তো অকেশন অকেশন করে সব ওই সব দিয়ে তালে বলে কেটে গেল, তো ফ্রিজে সবজি নেই, সবজি একটুখানি আনতে হবে। আর এই ব্যাগটা ওই জন্য বড় নিয়ে যাচ্ছি।
তো চলো বাজার করে আসি। আসলে কি বলতো, ওই ভারী তিন কিলো আলু দু কিলো পেঁয়াজ করলেই পাঁচ কিলো হয়ে গেল, প্লাস সবজি নিয়ে বাইকে একা আসা যায় না, একটু রিস্কি হয়ে যায়। সেই জন্য পেছনে যদি আমি ওটা ধরে বসি তাহলে মানে আনতে সুবিধা হয়। সেই কারণেই এখন বাজে পৌনে এগারোটা, এখনই দৌড়ে যাচ্ছি, এখন যাচ্ছি। আর একটুখানি আজকে কি রান্না করবো বলো তো, পাতলা নিরামিষ ঝোল করবো, নিরামিষ ঝোল করব আর একটু মাছ, দেখি কি মাছ পাই, মাছটাও আনতে যাচ্ছি। তাহলে চলো বেরোই, তাড়াতাড়ি করে বাজার থেকে আসি, এসে দেখাবো তোমাদের যে কি আনলাম বাজার থেকে। আর আর মেয়েরা তো জানো, গেলেই এটা দেখলে ওটা দেখলে সেটা দেখলেই মাথা খারাপ হয়ে যায়, তখন নিয়ে নিতে ইচ্ছা করে। যাই হোক চলো বেরোই, এসে আবার কথা বলছি। ফ্রেন্ডস, এই যে বাজার সাজিয়ে বসে পড়েছি, কাটাকুটি করব। বাজার থেকে চলে এসেছি, এখন একটু মুড়ি নিয়েছি, জানো সাড়ে এগারোটা বাজে, এখন একটু মুড়ি আর এই দেখো চা, এই হাফ কাপ চা আর এই মুড়ি এখন আমার ব্রেকফাস্ট। আমার বরের তরকারি দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে, আমি এখন খাচ্ছি। এই হলো আলু পেঁয়াজ, এ দেখো আলু পেঁয়াজ এখানে এনেছি, একেবারে আড়াই কিলো আলু আছে, আড়াই কিলো আলু, পেঁয়াজ দেড় কিলো। আচ্ছা এখানে বেগুন বলে কিনা দেড়শো টাকা কিলো, জানো চিন্তা করতে পারছো? এই বেগুনটার দাম, একটা বেগুন পঞ্চাশ টাকা, এই একটা বেগুন পঞ্চাশ টাকা, আমার মাথায় হাত পড়ে গেছে। কি ঝোল খাবো, ঝোলে একটু বেগুন ছাড়া হয় না। এই দেখো একটা ছোট্ট বেগুন পঞ্চাশ টাকা নিয়েছে। আর এনেছি চিচিঙ্গে, আর এনেছি একটু ঢেঁড়স, আর এনেছি ইয়া বড় বড় পটল। এগুলো রাত্রে ভাজা করব, রাত্রে অড়হর ডাল আর পটল ভাজা করব। ঢেঁড়সটা এনেছি কালকের জন্য ঝাল করব, একটু ধনে পাতাও এনেছি দশ টাকার। ঢেঁড়সটা কালকে ঝাল করব, চিচিঙ্গে এনেছি ভাজার জন্য, ওটা শাশুড়ির পান আর সুপুরি। ব্যাস এই বাজার করেছি, তাতেই আমার কত টাকা বেরিয়ে গেছে। এখানে ঝোলের বাজার নিয়ে বসেছি, কাটবো পটল। এখানে আছে একটুখানি, এ বাবা কচুরমুখী ভাবলাম নেবো, এ দেখো একটা বেগুন, এটা এই দিয়ে একটু ঝোল করবো। তাহলে চলো আগে খেয়ে নিই, নিয়ে তারপরে কাটাকাটি করি। চারটে বাজে, খেয়ে উঠে বসলাম। তোমরা ভাববে চারটের সময় খেয়ে উঠলো, আসলে তা না, এত দেরি হতো না গো। মেয়েটা স্কুলে গেছিল তো, মেয়েটা এখন ফিরছে তিনটের সময়, ওদের তো আবার ছুটিটা পিছিয়ে দিয়েছে, যেমন ছিল দুটো, তো বাড়ি আসতে আসতে তিনটে বেজে যাচ্ছে। তো আসবে, জামা কাপড়টা ছাড়বে, হাত মুখ ধোবে, ফ্রেশ হবে, তারপর তো খাবে। এই করতে করতেই আমাদের বেলা বেজে বেজে সাড়ে তিনটে খেতে বসছি। এই চারটে বাজে খেয়ে উঠে বসলাম সবে মাত্র। আর ওই রিকির চিকেনটা বসিয়ে এসছি। মেয়েকে বললাম, মামাম তুই এসে তাহলে একটা কাজ কর, হাত মুখটা ধুয়ে আগে খেয়ে নে, নালে সাড়ে তিনটে বাজলে মানে চারটে খেতে বসলে তো হজমের খুবই সমস্যা হবে। তো হাত মুখ ধুয়ে খেয়ে নিল, নিয়ে এই এখন গেছে স্নানে মেয়েটা। আবার পাঁচটা থেকে আছে টিউশন। আর বলো না কি হয়েছে, কত খাবার নষ্ট হয়ে গেল গো, ফ্রিজে অনেক খাবার ছিল, কিছু কিছু জিনিস ছিল। এটা পরশু দিন রাত্রিবেলা করলাম, পোস্তর ঝোল নষ্ট, কাটাপোনা মাছ নষ্ট, মানে কি বলবো অনেক নষ্ট হলো। এখন ধরে ধরে ফ্রিজ থেকে সব কিছু ফেললাম, আর যেটুকু পেস্ট্রি আর একটু মিষ্টি আছে পেস্ট্রিটা তো ঠিক আছে মেয়ে খেয়ে নেবে, মিষ্টিটা দেখি কাকে কাকে কাউকে কাউকে গরম করে করে খাইয়ে দিই। মানে গোলাপ জামুন তো গরম ছাড়া ভালো লাগে না, যতক্ষণ ভালো আছে লোক খেয়ে নিক, নাহলে নষ্ট হলে তো ফেলে দিতে হবে। আর আমার তো কালকে ব্লাড টেস্ট আছে, যার ফলে আমি মানে কোনো মিষ্টির কিছু আজকে খাচ্ছি না। তো একটু পেস্ট্রি ফেস্ট্রি যদি খেতাম, বা একটু কোল্ড ড্রিঙ্কসও খেতে পারছি না মিনিমাম, জানো তো। তো যাই হোক, তাই চলো একটুখানি বসি, রিল্যাক্স করি। কি অস্থির লাগছে, হিউমিডিটি প্রচন্ড বেশি, বৃষ্টি তো হচ্ছে না, একটা গুমোট মেঘলা করে রয়েছে। কাজ করে এসে রান্নাঘর থেকে টিকতে পারছি না, এসিটা চালালাম, চালিয়ে এবার একটু বসলাম। আমার এখন মনে পড়লো যে আমার জার শাশুড়ি মানে বড় মাম বলেছিল খাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস খাবে, আমি যাই গিয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খাইয়ে আসি ওদেরকে, মনে পড়লো হঠাৎ করে। তা চলো কোল্ড ড্রিঙ্কসটা ওদের দিয়ে আসি। আছে দুটো বোতল বেঁচেছে, একটা লিমকা একটা থামস আপ, তো ওদেরই ফ্রিজে আছে, একটা বড় মামের ফ্রিজে একটা কাকিমার ফ্রিজে আছে। লিমকাটা খুলি, খুলে ওদেরকে একটু দিয়ে আসি। আর চলো, আমি তো আর খেতে পারবো না, এবারে ঠান্ডা দেখলে একটু তো খেতে ইচ্ছা করে, বলো কি করি। যাই হোক চলো আবার বিকেলে দেখা হচ্ছে। এ এখানে বসে কি করছে বলো তো, বুঝতে পারছো তোমরা কি করছে? এই যে বটলটা দেখতে পাচ্ছ, ওই বটলটা চাইছে আর আমি দিচ্ছি না। কি চাই, কি চাই, কি কি চাই বলো, কি চাই, কি চাই বলো? ওইখানে হতে দিয়েছে, বটলটা চাই ওর, আমি বারণ করেছি, নো বলেছি একবার, ব্যাস ওখানেই বসে গেছে। ও কিন্তু আর ওটা মুখ দেবে না, কিন্তু এখানে সারা দিন কাটিয়ে দেবে বসে, অপেক্ষা করবে কখন মা বলবে আমি নেব, কোথাও যাবে না। খুব ভদ্র ভালো ছেলে আমার, জানো তো। দেখো বসে আছে, কিন্তু আমি দেবো না। কেন বলো তো, ওই বটলের এই যে স্টিকার টিকার গুলো না, ও কোন কোন সময় পেটে চলে যায়, খেয়ে নেয়, শরীর টরীর খারাপ করবে। আর প্লাস্টিক খেয়ে নেওয়া মানে তো বিচ্ছিরি রকমের বাজে ব্যাপার হবে, ওই জন্য আমি দেবো না। মেয়ে জল খেয়েছে, খেয়ে গ্লাস বোতলটা ওখানে ফেলে রেখেছে, আর ও সেটা হঠাৎ করে এখন দেখতে পেয়ে ধরতে গেছিল, নো বলেছি, ওখানেই বসে পড়েছে ওটার জন্য। বাবু ওটা নো বলেছি, ওটা আর নিতে হবে না, না আর নেবে না, যাও যাও, দিদি ডাকছে, যাও, ওঠো, যাও যাও, গুড বয়, যাও, দিদি ডাকছে, যাও। আমি এখন টিভিতে একটুখানি ঘোড়ার ব্লগ দেখছি, আমার এই কাজ। একটু ভাত বেঁচেছে, চা এক প্রস্ত খেয়ে নিলাম বিকেলবেলা, এখন আবার একটুখানি চা আছে, গরম করব, খাবো। এই রাত্রে কি করব, রাত্রে কি করব বুঝতে পারছি না গো। রাতের খাবার রুটি, পটল ভাজা আর অড়হর ডাল। এই দেখো অড়হর ডাল করে রেখেছি সকালে, ঢাকা দিয়ে দিলাম। এখানে এই সব বড় বড় পটল, পটলের সাইজ দেখেছো? দেখো শুধু পটলের সাইজ দেখো, এক হাত এক হাত পটল। এই বেছে বেছে নিয়ে এসেছি, এগুলো চাকা চাকা করে ভাজবো, এই কটাই ভাজবো, এই পটল ভাজবো। আর এখানে আর একটু চা আছে, গরম বসিয়ে দিই, আমি খাবো। জানো তো আমার কয়েকবার চা না খেলে হয় না। চলো দেখো এই হাতটা আবার এখানে তুলে দিয়েছি, মেয়ে দেখলেই চেঁচাবে। তখন ও না গ্যাসটা মুছছিলাম তো সেই জন্য হাতটা তুলে দিয়েছি, এখানে না রাখলেই বকা দেবে দেখলে। চলো চাটা গরম হোক, একটু খেয়ে নিই। এই হলো আমার আজকে রাতের মেনু, চারটে, হ্যাঁ এই পটল ভাজা, রুট ডাল, আর কি চিকেন করা আছে ওখানে। পাখি এখনো তোলা হয়নি দেখেছো? মাম্মা পাখিগুলো আগে তোল বাবা, পাখিগুলো তুলে বস বাবা, পাখিগুলো আগে তোল, পাখিগুলো তোল। এই আমার চা ফুটে গেছে। হ্যাঁ আর এক কাপ চা নিয়ে বসে গেলাম। কি ব্যাপক লাগছে চায়ের কালারটা না, তাও তো একটু ডিপ হয়ে গেল। ফার্স্ট টাইম যখন খাচ্ছিলাম, মানে যখন ফার্স্ট করে নিয়ে এলাম বিকেলবেলা, এই সন্ধেবেলা, তখন কিন্তু লাইট ছিল আর একটু কালারটা। এই আমার প্রাণ, আমাকে কোনো কিছুতে ধরো কেউ ভালো ভালো মানের চা দিল, গিফট করলো, আমি কিন্তু খুব খুশি হব। বা কোনো সুন্দর চায়ের কাপ, মাগ, চা, ভালো ভালো চা, সেই আমার খুব, আমি খুব খুশি হব। আমার বর বলেছে দার্জিলিং এর থেকে যা যা চা এনেছি যতদিন চলছে শেষ হওয়ার আগে আরেকবার দার্জিলিং নিয়ে যাবে, আবার কিছুদিনের জন্য যেন চা স্টোর করতে পারি। মানে আমি আপাতত দার্জিলিং থেকে কিনে আনা চাই খাবো, আবার সেই চা এখনো যা আছে মোটামুটি তিন চার মাস তো চলবেই হেসে খেলে। তো যাই হোক, সেই চা আবার এটা এটা কিন্তু তোমাদের বললাম মকাইবাড়ি খুলেছি না, হ্যাঁ মকাইবাড়ি খুলেছি এবার। আর সেই চা শেষ হওয়ার আগেই ও আবার দার্জিলিং আমাকে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি কি বলতো, আমার বরের যে ট্রাভেল ব্লগটা আছে, চ্যানেলটা, সেই চ্যানেলের শ্যুটের জন্যই এখন আমরা মাঝে মধ্যে প্ল্যান করছি। একবারই ফার্স্ট ব্লগটা স্টার্ট করেছি নতুন দার্জিলিং দিয়ে, তো আমরা আবারও প্ল্যান করছি কোথাও একটা যাওয়া যায় শুটিংয়ের জন্য। এবং শুটিং পারপাস যাওয়া মানে আমিও যাচ্ছি, সেটা মানে কি রথ দেখা কলা বেচা দুটোই হচ্ছে আর কি। তো যাই হোক, তো দার্জিলিংয়ের দিকেই অনেক জায়গা দেখানোর আছে, অনেক অফবিট ডেস্টিনেশন আছে, দেখানোর জায়গা আছে, প্রচণ্ড সুন্দর প্রকৃতির অপূর্ব রূপ লুকিয়ে আছে নর্থ বেঙ্গলে কিন্তু। তো সেইগুলো তোমাদের সামনে আনার অসম্ভব ইচ্ছে আমাদের দুজনেরই মনে আছে। তো দেখা যাক দু তিন মাসের মধ্যে আর একটা আমি দার্জিলিং বা তার পাশের অফবিট কোনো ডেস্টিনেশনকে কভার করতে পারি কিনা, ইচ্ছা তো প্রবল আছে। এবার সব সময় তো বুঝতেই পারছো ফিনান্সিয়াল কন্ডিশন তো সাথ দেয় না, একটা সংসারে তো চলতে গেলে হাজার একটা খরচ। যারা এই ব্লগিংয়ে বেরিয়ে যায় তাদের মানে একটা ব্যাকবোনটা স্ট্রং থাকে বলেই বেরিয়ে যেতে পারে। এবার দেখো অফিস আছে, অফিস কে অফ করে সব সময় তো যাওয়াটা পসিবল নয়।
আর যেহেতু ওর পুরো এই ইয়ারের পুরো ছুটিগুলো শেষ হয়ে গেছে, আমার শাশুড়ি দুবার হসপিটালে পরপর এবছরে ভর্তি হওয়াতে তার সব ছুটিগুলো চলে গেছে ওখানেই অ্যাবসেন্ট হয়ে। যাই হোক, তারপর নিজস্ব শরীর খারাপ তো মাঝে মধ্যে ওর লেগেই থাকে, তো তাতেও কিছুটা ছুটি চলে গেছে। তো এখন অ্যাবসেন্ট করা মানেই স্যালারি ডিডাক্ট করা হওয়া, তো সেই কারণেই আমাদের আরও চিন্তা ভাবনা করে একটু ছুটি টুটি দেখে যাওয়ারে, কিন্তু যেতে তো হবেই। একটা চ্যানেল যখন শুরু করেছি তাতে তো মাঝে মাঝে ভিডিও আপলোড করতেই হবে। এবার যেহেতু আমাদের আমার যে এটা এটা তো ডেলি ব্লগ, এটা তো ডেলি দিতেই হবে, মাঝে মধ্যে আমার যদিও আমারও গ্যাপ পড়ে যায়, কিন্তু ট্রাভেল ব্লগে একটু কিছুদিন পর পর একটা করে ব্লগ না এলে তো চলে না। মানে মানুষকে আমি দেখাবো কি, আমি একটা চ্যানেল খুলে ফেলে রেখে দিলাম, সেখানে ভিডিও নেই, এটা তো চলতে পারে না। তো যাই হোক, আমরা খুব দু এক মাসের মধ্যেই আবার দার্জিলিং বা তার কোনো অফবিটে যাওয়ার একটা এ আছে, ইচ্ছে আছে, দেখা যাক। তো তখন আবার চা কিনে, মানে যেখানেই যাই অফবিটে গেলেও দার্জিলিংকে তো একবার ছুঁয়ে আসবোই, ওকে তো ফেলে কোনো কিছু চিন্তাই করা যায় না, বাঙালিরা অন্তত চিন্তা করতে পারে না। তো সেখানে গেলেই আমি চা পাতা আবার স্টোর করব, মানে আবার দু চার দু চার মাসের চা পাতা নিয়ে চলে আসবো বা ছ মাসের চা পাতা নিয়ে চলে আসবো। সিলটা না খোলা হলে কিচ্ছু হয় না, ইন্ট্যাক্ট থাকে। আমি তো দেখছি সেই জানুয়ারিতে এনেছি চা, এখনো চলছে। বা এই লাস্ট যে গেলাম, যে ব্লগের জন্য গেলাম, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, না মার্চের শেষ বা এপ্রিলে গেলাম, যাই হোক মার্চের শেষে মনে হয় গেলাম। তখন আর বেশি চা আনিনি, দুটো চা এনেছিলাম, কেননা জানুয়ারিতে আমি প্রচুর চা পাতা নিয়ে এসেছি, সবার জন্য এনেছি, নিজের জন্য এনেছি। তখন আমি মানে অনেক অনেক টাকা চা এনেছি দার্জিলিংয়ের থেকে, ওই মানে এতে জানুয়ারিতে, জানুয়ারি শেষে। তো সেই চা পাতাই এখনো চলছে, আবার মার্চ মাসে গিয়েও অল্প একটুখানি নিয়ে এসেছি। তো যাই হোক, এখন চলবে দু চার দু তিন মাস চলবে, তার মধ্যে নিশ্চয়ই আশা করি আবার দার্জিলিংয়ের পথে রওনা দেবো, আবার স্টোর করবো, আবার চার পাঁচ মাসের জন্য স্টোর করে নেব। এই হলো ব্যাপার। পাওয়া কি যায় না বলো না, কলকাতায় কি আর কলকাতায় পাওয়া যায় না এরকম কোনো জিনিস আছে? ভালো চা সন্ধান করলেই পাবো। আর এখন তো অনলাইন হয়ে গিয়ে মকাইবাড়ি, গোপালধারা সব চা অনলাইনেই পাওয়া যাচ্ছে। কিন্তু ওই যে একটা কি বলতো নস্টালজিয়া, দার্জিলিং থেকে দার্জিলিং এর টি কিনেছি, চা কিনেছি। এই যাই হোক, তাহলে চলো আমি ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, কেননা রাত্রিরে আর বিশেষ কিছু আমার দেখাবার নেই। এখন দেবো একটু মাথায় তেল, অনেক দিন হয়ে গেছে, সেই মেয়ের বার্থডের দিন সকালে শ্যাম্পু করেছি নাকি তার আগের দিন, হ্যাঁ আগের দিন ঘর ঝেড়েছি, তারপরে বেলার দিকে শ্যাম্পু করেছি। এখন দেবো চুলে তেল, তিন চার দিন হয়ে গেল, চুলটার অবস্থা দেখবে, দেখো দেখো কি অবস্থা, কি হয়েছে বলো তো, চামড় চামড়, ঠাকুরের চামড়, দেখেছো, ঠাকুরের চামড় হয়ে বসে আছে চুল। এই এখন দেবো তেল, তেল দেবো মাথায় দিয়ে, কালকে সকালে ইচ্ছা আছে একটু শ্যাম্পু করে নেবার।
চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। তো বললাম রুটি, অড়হর ডাল, পটল ভাজা আজকে আমাদের মেনু। কালকে সকালে হয়তো বা ব্লাডটা সুগারটা টেস্ট করাবো, তো তার জন্য আর কোনো মিষ্টি ফিষ্টি আজকে খাচ্ছি না, খেতে পারবো না। পেস্ট্রি, কোল্ড ড্রিঙ্কস ঘরে থাকাতেও আমি খেতে পারবো না, কোল্ড ড্রিঙ্কসটা বিশেষত খাওয়া থাকাতেও আমি খেতে পাচ্ছি না। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে পরের একটা নতুন ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্লিজ আমি তোমাদের সাথে কথা বলার জন্য খুবই উদ্গ্রীব থাকি সারাক্ষণ, আমি দেখি আমার কোনো কমেন্টস এসছে কিনা, কিন্তু কোনো কমেন্টস আসছে না গো। একটু তো তোমাদের সাথে কথা বলা যায়, তাহলে বলো প্লিজ তোমরা আমাকে একটু কমেন্টস করো, তাহলে তোমাদের সাথে একটুখানি কমিউনিকেশন করা যায়, একটু কথা বলা যায় তোমাদের সাথে। টাটা আজকের মতো।